আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ঝাঁকি দিলে মাছ পড়ছে। আল্লাহ তাআলা আমাদের জন্য কত জায়গায় কতভাবে নিয়ামত রেখে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটি একটি প্রাচীন মাছ ধরার পদ্ধতি, গ্রামের কিছু মানুষ এই ঐতিহ্য এখনো ধরে রেখেছে। আপনাদের দেখাবো গ্রামের এই বিশেষ মাছ ধরার পদ্ধতি। এগুলো বাঁশ দিয়ে বানানো হয়, আর এটাকে বলে আমাদের গ্রামে জুরকা। কোন গ্রামে কি নামে এটা পরিচিত একটু কমেন্টে জানাবেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি আমাদের এলাকার সবচেয়ে বয়স্ক লোক, যার বয়স প্রায় একশো বিশ বছর প্লাস। মাশাআল্লাহ, এখনও উনি সুস্থ আছেন। উনি এই ঐতিহ্যটা ধরে রেখেছেন। উনি নিজেই বাঁশ দিয়ে এইগুলো তৈরি করেন এবং গ্রাম বাংলার প্রাচীন সেই মাছ ধরার সনাতন পদ্ধতি তিনি এখনও ধরে রেখেছেন। আল্লাহ ওনাকে আরও হায়াত দান করুক। তো এগুলো হচ্ছে আগের দিন বিকেলবেলা বসিয়ে রাখা হয়, পরের দিন সকালবেলা ফজরের পর এগুলো ওঠানো হয়। এগুলোর ভিতরে মাছ ঢুকলে আর বেরোতে পারে না, কারণ মাছ ঢুকতে পারে ভিতরে আর ঘুরতে পারে না, তার কারণে মাছ বেরোতে পারে না। এখন দেখার পালা এগুলোতে কী পরিমাণ মাছ পড়লো। তো এগুলা এভাবে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে খুলতে হয়। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটাতেই মোটামুটি কিছু না কিছু মাছ ধরা পড়েছে। তো আমি আগেই বলেছিলাম এগুলো আগের দিন বিকালবেলা বসিয়ে রাখা হয়। যেহেতু আগের দিন বিকালবেলা বসানো হয়, যার কারণে সন্ধ্যা রাতে অথবা মধ্যরাতে যে মাছগুলো পড়ে সেগুলো ম্যাক্সিমামই মারা যায়, আর ভোর রাতে যে মাছগুলো পড়ে সেগুলা জীবিত অবস্থায় থাকে। আপনারা যারা গ্রামের আছেন তারা জানেন যে টাকি মাছ অনেক দ্রুত মারা যায়। অন্য কোনো মাছ যেমন শিং, কই এগুলো পড়লে এতটা মারা যায় না, টাকি মাছ অনেক সহজে মারা যায়, আর এগুলো খুলতে অনেক সহজ। আপনারা দেখতেই পাচ্ছেন ঝাঁকি দিচ্ছি আর কত ইজিলি পড়ে যাচ্ছে। যখন ভিতরে শিং, কই, ট্যাংরা এসব পড়ে তখন মাছগুলো বাহির করা অনেকটাই চ্যালেঞ্জিং, কারণ আপনারা জানেন যে ওইসব মাছের কাঁটা থাকে, আর এই কাঁটাগুলো মাছের ফাঁকাতে আটকে যায়, তার কারণে খুলতে অনেকটাই কষ্টসাধ্য। তো মাছগুলো যদিও আমার না, নামাজ পড়ে একটু পাথারের দিকে হাঁটতে এসেছিলাম, তখন দেখলাম দাদা মাছ ধরতেছে, তাই আর মাছ ধরা দেখে আর লোভ সামলাতে পারলাম না, নেমে পড়লাম মাছ ধরার মজা নিতে। এটা শুধু মাছ ধরা নয়, এটা একটি আনন্দ এবং গ্রাম বাংলার ঐতিহ্যও বটে। আমাদের শহরের মানুষ এবং প্রবাসী ভাইরা এসব আনন্দ নিতে পারে না, তাই আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। তাই গ্রামের জীবনের স্বাদ কিছুটা পৌঁছে যায় আপনার কাছে। আশা করি আমাদের শহরের মানুষরা গ্রামকে অনেক ভালোবাসে, কারণ এটাই যে আমাদের দেশের আসল রূপ। আপনারা শহরে অনেক ব্যস্ত জীবন কাটান, নিজের জন্য কোনো সময়ই থাকে না, কিন্তু একটু সময় পেলে আপনারা গ্রামে চলে আসুন। গ্রামের এই নদী, খাল, বিল, পাথার, প্রকৃতি এগুলো যদি মিস করেন তাহলে জীবনে অনেক কিছুই মিস করবেন। তো যাই হোক, আপনারা আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরও নেক হায়াত দান করে। এবার আসুন এটা কিভাবে বসানো হয় একটু দেখাই আপনাদেরকে। আগে থেকে এই আইল কেটে রাখা হয়, তারপর ফাঁদটা নিয়ে আইলের মধ্যখানে বসিয়ে দুই পাশে দুইটা কাঠি দিয়ে আটকে দেওয়া হয়, যাতে বড় স্রোত বা বড় মাছ আসলে এটাকে নিয়ে যেতে না পারে। তারপর মাছ এসে এটার ভিতরে ঢোকে আর বেরোতে পারে না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।